নমস্কার, Sangitar Sansar কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই, আর সঙ্গে শুভ সকাল। আর দীপাবলির পরের দিন তো মায়ের পূজা হয়ে গেছে, মায়ের প্রদীপটা এখনো জ্বলছে। আর আমরা তো রাত্রিবেলা থাকতে পারিনি ঐশিকা অলিভিয়ার জন্য, তা বাদে ঐশিকার বাবা তো প্রায় খুবই অসুস্থ বললে চলে, ওষুধ খেয়ে কোনো রকম একটু কম পড়েছে, কিন্তু সেই ওষুধের অ্যাকশন যতক্ষণ থাকছে ততক্ষণ ভালো থাকছে, তারপর আবার যন্ত্রণা করছে। আর ডক্টর অবশ্য বলেছিল যে যদি ওষুধে না কমে তাহলে একটু এক্স রে করতে হবে, তো হয়তো তাই করতে হবে, তার জন্য সারা রাত্রি আমরা আর আসতে পারিনি। তো সম্পূর্ণ পর্বটার সাথে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তাদের জন্য অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটু বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে। আসলে পূজা মণ্ডপটা এখন একটু ফাঁকা আছে, কেউ নেই।
রাত্রি সবাই ছিল, এক্ষুনি বাড়ি গেছে।
হ্যাঁ, সবাই রাত্রি জাগরণ করে বাড়ির দিকে গেছে, কিন্তু আরেকটু পরে সাথে সাথে হবে আবার ভর্তি হয়ে যাবে লোকজনে, কারণ প্রসাদ বিতরণ হবে। এখনো প্রসাদ বিতরণ হয়নি, মায়ের সামনেই সব প্রসাদগুলো সাজানো আছে। যাই হোক, এখান দিয়ে পর্বটা শুরু করলাম মায়ের কাছ দিয়ে। সম্পূর্ণ পর্বটা সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। তো মায়ের এখানে পূজা কমপ্লিট হয়েছে, আর মায়ের তো সারা রাত্রি ধরেই পূজা হয়। ধরো একটু চলে। আসলে রাত্রিবেলা তো বাবা চলে গেছিল, এখন গিয়ে আবার সকালবেলা বাবার জন্য একটু গরম গরম লুচি ভাজবো, আর বাবা আসলেই গরম গরম খেতে দেবো। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক।
চলো। সকালবেলা তো বাবা এসছে, বাবা কালকে রাত্রি এসে চলে গেছিল। আমাদের সকালবেলা চা দিয়েছে সঙ্গীতা, চা খেতে খেতে তোমার কত দূর, বাবার জন্য আবার নতুন করে লুচি বানাচ্ছে।
হয়ে গেছে।
বাবা তো রাত্রি খায়নি, চলে গেছিল। গরম গরম লুচি যদিও আছে, তা বললো বাবাকে একটু গরম গরম বানিয়ে দিই। তরকারিটা গরম করে আর লুচিটা ভেজে দিচ্ছে। তা নিয়ে আসো।
বেশি আর দিও না, লাগলে আবার দিও।
হুম,
সকালবেলা তো খেতে পারবে না।
দেখে
মাকে দাও তাহলে।
হ্যাঁ কেন তুমি খাবে গরম গরম রুটি? হ্যাঁ,
আর জামা প্যান্ট খুলে নে,
তরকারি দেবো না শুধু খাবে?
শুধু শুধু
মা একটা খাবে বলছে, তরকারি খাবে না বলছে, শুধু দাও।
হুম, হুম,
একটু তরকারি নাও ওর সঙ্গে।
না না,
হ্যাঁ, জল দাও, জল দেবে
ওই সে জামা পরো,
জল আছে আমার।
জামা পরো তাড়াতাড়ি। কি ব্যাপার?
বাবা? আরেকটা দিই,
না, তরকারি দেবো আর একটু মা?
তরকারি আছে?
আমি ওই জন্য গরম গরম করেছি, ঠান্ডা হয়তো আছে, টেনে টেনে খাবে ওর থেকে। গরম গরম ভালো লাগবে বলে গরম গরম করে দিলাম। খেয়ে নাও। বাবাকে খেতে দেওয়ার পরে এই বেরিয়ে পড়েছি কলে। আর এই কলটা ঠিক করেছে কালকে। কালকে আমরা তো সকালবেলা জল আনলাম, আর বেলার দিকে কলটা ঠিক করেছে। তো আজকে আর ওদিকে যাওয়ার কোনো প্রশ্ন ওঠে না, আর অনেকটা দূর ওটা, তো এখান দিয়ে জলটা এনে নেবো। তুই কি মায়ের কাছে থাকবে এখানে?
হ্যাঁ, আমি এখানে একটু থাকি,
হ্যাঁ থাকো, প্রসাদ দাও সবাইকে, কেউ তো নেই আসলে, সবাই রাত্রি জেগে আর চলে গেছে, তো ওই জন্য ওরা কেউ নেই।
কেউ নেই। উল্টোটা হয়েছে বছর, সব বছর আমি থাকি, আমি সকালবেলা চলে যাই, আর এবছর আমি সকালবেলা আমরা এসে হাজির হয়েছি।
হ্যাঁ চলে যাই, হ্যাঁ সকালবেলা আমরা থাকি না।
তা যাই হোক,
আচ্ছা ঠিক আছে, তুমি পূজা মণ্ডপে মায়ের কাছে থাকো, আমি দেখি যাই কলেজ থেকে জল খাবো।
হ্যাঁ যাও।
এটাই হচ্ছে সেই শৈশববেলায় মায়ের কোল। মায়ের কোলে যে নিশ্চিন্তে থাকা যায় সেটা মানুষদের দেখে তো বোঝাই যায়, ছোট্ট বাচ্চা তার মায়ের কোলে কিভাবে ঘুমিয়ে থাকে। আর এখানে আছে একটা গরু আর বাছুর। বাছুর তার মায়ের কোলে নিশ্চিন্ত মনে কিন্তু শুয়ে আছে। এতটাই নিশ্চিন্ত যে অন্য কোথাও এই নিশ্চিন্তটা পাওয়া যাবে না, মায়ের কোলে যতটা নিশ্চিন্তে থাকা যায়। তো কি সুন্দর করে তার মায়ের কোলে শুয়ে আছে। এখন ঐশিকা আর আমি দুজনে কিন্তু বার হয়ে পড়েছি। একটু ঐশিকা পড়তে যাবে সকালবেলা, আমি কলেজ থেকে এক কলসি জল এনে নিলাম, আর এখন দুজনে যাচ্ছি ওকে একটু এগিয়ে দিয়ে আসতে। আর সকালবেলা অনেকটাই বেলা হয়ে গেছে আজকে, তাই যেতে, কারণ কালকে একটু হই হুল্লোড় বাজি ফোড়ানো থেকে শুরু করে একটু পূজায় ঘোরাঘুরি করেছে, তো আসতে রাত হয়ে গেছিলো। তো এখন ঐশিকা আর আমি দুজনে যাচ্ছি, ওকে একটু পড়তে দিয়ে আসবো। আর এসে আবারও আমার আরেক কলসি কলে যেতে হবে, তো জলটাও এনে নেবো একবারে। তবে ওকে একটু দিয়ে আসি, ও রেডি হয়ে গেছে, তাই বললাম চলো দিয়ে আসি।
আর ওখানে ওই কালী মণ্ডপের ওখানে ইয়ে হয়ে খোলা হয়ে গেছে।
হ্যাঁ বাবা ওখানে আছে তো, প্রসাদ দিচ্ছে, তুমি এসে যেও ওখানে।
হ্যাঁ,
এসে প্রসাদ আনতে যাবে।
আমি যাবো না, আমি দিতে যাবো। বাবা বাটিতে করে করে দেবে, আর আমি সবাই যে যা আসবে তাদের হাতে হাতে দিয়ে দিয়ে দেবো।
আচ্ছা, মানে ঐশিকা বলতে চাইছে যে আমি প্রসাদ বিতরণ করব বাবার সঙ্গে, তো সেটাই বলছে যে বাটিতে ভর্তি ভর্তি করে দেবে আর আমি দেবো। আচ্ছা ঠিক আছে দেবে, তুমি চলো একটু পড়ে আসো, এসে আর যাবে।
হ্যাঁ,
এখন অলিভিয়া তো ঘুম থেকেই উঠিনি, উনি ঘুম থেকে উঠলেই তো আবার শুরু করবে, এখানে যাব সেখানে যাব। তো চলো আমরা এসে গেছি ঐশিকার যেখানে টিউশন পড়তে আসে সেখানে। ব্যাগটা নাও এবার, এখানে আসে ও টিউশন পড়তে। যাও।
আমার তাড়াতাড়ি নিতে আসবে,
আচ্ছা ঠিক আছে,
পড়া হয়ে গেলে কিন্তু নিতে আসবে।
হ্যাঁ হ্যাঁ পড়া হয়ে গেল, যাও আমি দিয়ে দিচ্ছি গেট লাগিয়ে, তুমি যাও।
আমি টাটা,
আচ্ছা টাটা, যাও।
তাড়াতাড়ি আসবি কিন্তু।
মাইক বন্ধ হতে তড়িঘড়ি করে রান্নাঘরে ডেকে নিল, কিন্তু অ্যাকচুয়ালি চারিদিকে পাশাপাশি তিনখানা পূজা, তো তিনটে মাইকের আওয়াজই ভেসে আসছে, আর ভিডিও করা সম্ভব হয়ে উঠছে না।
আমাদের টিউশন যাওয়া শুরু। হ্যাঁ আজকে কিন্তু পূজা মণ্ডপে থাকাকালীন তারপরে পরে আবার বাজারে গেল, গিয়ে লোটে মাছ আনলো, কিনতে গেলে তিন ভাগে, এক ভাগে ভাজা হয়ে গেছে, আরেক ভাগে ভাজা, এই আরেক ভাগে চলছে। তো কচুর শাকে কিছুটা দেবো, আর এইদিকে আছে ঢ্যাঁড়স সিম আলু দিয়ে কিছুটা চচ্চড়ি হবে, আর কিছুটা এমনি ভাজা হবে লোটে মাছ। ওই সেটা একটু পছন্দ করে ওই জন্য।
তো কচু শাকটা বাগানের কচু শাক আজকে পাতা দিইনি, শুধু কচু শাকের ডাঁটাগুলো দিয়েছি আর পাতাগুলো রেখে দিয়েছি।
এখন এই কচু শাকের রস মরে গেছে, এখন যে কচু শাকের কি টেস্ট,
না না দারুণ টেস্ট।
মানে কচু শাক হয়তো খায় কিন্তু এই কচু শাক সবাই কিন্তু পায় না।
হ্যাঁ সে তো বাগান কচু শাক প্রায় হয়ে এসছে।
এই
আর এখন ঢ্যাঁড়স, সিম, আলু এটা কষানোর জন্য তেলে একটু পেঁয়াজ ফোড়ন দিয়ে দিয়েছি। এবার ঢ্যাঁড়স আলুর তরকারিটা হবে, হলেই আপাতত কমপ্লিট হবে। ভাত হয়ে গেছে আগেই। আসলে কালকে সবাই লুচি তরকারি খেয়েছে, আর বিশেষ করে মা তো বেশি খেতে পারিনি, ওই জন্য খিদে লেগে গেছে সকাল সকাল। এবারে স্নান করবে, স্নান করার জল দেবো আর তারপরে স্নান করবে
সেদিকে মায়ের একা লেগেছে, এটা সবার লেগেছে।
সবাই।
মা তুমি এখন কি দিয়ে খাচ্ছ?
ঢেঁড়স, সিম দিয়ে মাছ দিয়ে রাঁধে
আচ্ছা, তরকারি কেমন হয়েছে?
খুব ভালোই মজে যায়।
আসে কচুর পাতা
কচুর পাতা খাওয়াই ও নেড়ে মাছ দিয়ে রাঁধে।
ভালো লেগেছে?
হ্যাঁ, মাছ নেড়ে মাছ দিলে তো সব তরকারি ভালো লাগে।
আচ্ছা, সবার আগে মায়ের খাওয়া হয়ে যাচ্ছে, আমরা এখনো কেউ খাইনি। অলিভিয়া, ঐশিকা, আমরা চারজন এখনো খাওয়ার জায়গায় যাইনি। তো মা যেহেতু সকালবেলা খায় না, সকালবেলা টিফিন করে, কিন্তু আজকের টিফিন হালকা করেছিল, বাবা খাচ্ছিল, বাবার সঙ্গে একটাই লুচি খেয়েছে, বললাম আমি আর খাবো না। একটু প্রসাদ খেয়েছে, খই খেয়েছে, একটু লেবু খেয়েছে, ওই জন্য মাকে সকাল সকাল খাবার দেওয়া হয়েছে। এবার আমরা চান করতে যাব। আমি চানও করিনি, সঙ্গীতা চান করতে গেছে, অলিভিয়া চান করা হয়ে গেছে, কিন্তু অলিভিয়া বারবার শুধু সেই ক্লাবেই চলে যাচ্ছে, শুধু বলছে বাবা ক্লাবে চলো, বাবা ক্লাবে চলো।
কই যাচ্ছে?
আর ঐশিকার কি চান হয়ে গেছে সঙ্গীতা?
হ্যাঁ হ্যাঁ।
ঐশিকা চান করে ফুল তুলতে গেছে। তো চারিদিকে শুধু মাইক আর মাইক, এই মাইকের ফাঁকে ফাঁকে একটু করে ভিডিও করা হচ্ছে।
তাড়াতাড়ি যাও।
আর ততক্ষণে মায়ের খাওয়াও মানে শেষের পথে লাস্ট জায়গায় পৌঁছে গেছে। আর অলিভিয়া ঐশিকা তো রাখাই যাচ্ছে না, মাইক বাজছে, আর অলিভিয়া তো বলেই চলেছে দিদি চলো, ঠাকুরমা চলো, বাবা চলো, ক্লাবে চলো। কতবার যে গেছে সকাল থেকে। তো যাই হোক, মা তুমি খেতে লাগো, আমরা তাহলে চান করি, আমরা একসঙ্গে খেয়ে নেবো।
হ্যাঁ।
কচু শাক কেমন হয়েছে বলো? হ্যাঁ ঐশিকা, ঐশিকা কিন্তু আর মুখে দেয়নি, আমি জানি।
ভালো হয়েছে।
ঐশিকা লোটে মাছ ভাজা দিয়ে খাচ্ছে।
ঐশিকা তাড়াতাড়ি খাও, আজকে ক্লাবের ধারে অনুষ্ঠান আছে সন্ধ্যাবেলা, একটু বিকালবেলা পড়াশোনা করে নিও, তাহলে সন্ধ্যাবেলা অনুষ্ঠানে যেতে পারবে নাকি?
অলিভিয়াও যাবে নাকি? যাবে
হ্যাঁ বলছে হ্যাঁ।
না, বিকালবেলা নাচ করবো।
তো পা বাড়িয়ে রেখেছে।
অলিভিয়া তো সকাল থেকে পা বাড়িয়ে আছে। কচু শাক কেমন হয়েছে বলো?
কচু শাক আমি তো কোনোদিন খারাপ বলিনি।
আমি বিশেষ করে সাদা কচু শাক আবার কয়েকদিন ধরে খেতেও চাইছিল, তো ওই জন্য দেওয়া,
কচু শাক আমার নিরামিষও ভালো লাগে, আমি শুধু সেদ্ধও খেয়েছি লবণ দিয়ে, ভালো লাগে, মানে ভালো লাগারই তো কথা।
ভালো লাগে। ঠিক আছে, খাওয়া দাওয়া করে নাও।
আর সর্বশেষ বলতে হয় রান্নিটা ভালো।
না, রান্নির অত প্রশংসা করতে হবে না, তোমরা তৃপ্তি করে খাও, এতেই অনেক। না ঐশিকা,
তাহলে কাটা পড়েছে।
লোটে মাছের কাঁটা তো, ওটা কিছু হয় না, একটু চিবিয়ে নিলে ঠিক হয়ে যাবে, নরম কাঁটা। কি খাচ্ছ তোমরা দুজনে?
জামাটা ভিজিয়ে
আমাদের পরি লাল পরি বসছিল, লাল জামা পরে, তো সে ফুচকার টক জল খাচ্ছে দেখো না। অলিভিয়া কি খাচ্ছ?
কুত্তা
ফুচকা। হ্যাঁ ফুচকা ভালো লেগেছে ঐশিকা? ফুচকা ভালো লেগেছে?
আজকে কিন্তু সন্ধ্যাবেলা খেলা দেখতে যাবো।
আচ্ছা তুমি পড়াশুনো করে নাও। আর তুমি কি খাচ্ছ? হ্যাঁ কি খাচ্ছ? ফুচকা ভালো লেগেছে? তুমি দাঁড়িয়ে ওঠো তো, তোমার জামাটা একটু দেখি। বিকালবেলা দুই বোনে ফুচকা নিয়ে বসছে, এখানে ফুচকালা যাচ্ছিল, তো ঐশিকা বললো মা ফুচকা খাবো, ও বাবা খাইয়ে দিচ্ছে আর ওরা দুজনে খাচ্ছে। আর টক জল খাচ্ছে তো জামা পুরো ভিজে গেছে, জামাটা পরেছিল বিকালবেলা হাঁটতে গেছিলো বলে, তো সে ফুচকার জল খেতে খেতে তো সব ভিজেই গেল।
জামাটা এক্ষুনি চেঞ্জ করতে হবে।
কই দাঁড়িয়ে ওঠো, দাঁড়িয়ে ওঠো দেখি, ঝাল লেগেছে।
ঠাকুরমা আসছে, ঠাকুরমা আসছে, বলো খাবে?
কই দেখি, ওই যে আমাদের লাল পরি, এই যে,
ঠাকুরমা আসছে, দেখি না।
এই তো ভালো জামাটা ভালো। হ্যাঁ বলছে হ্যাঁ, বলে আবার বসে পড়েছে টক জল খেতে। আস্তে আস্তে খাও। মা ফুচকার টক জল খাচ্ছে দেখো, বলছে ভালো। আজকে কলসি বালতি নিয়েই লেগে পড়েছি, আগের দিন বালতিতে করে দিয়ে কষ্ট হয়েছিল, অনেকটা বড় বড় বালতি, কিন্তু কলসিতে করে আজকে দিচ্ছে অতটা কষ্ট হচ্ছে না। ওইদিকে কপি গাছ মূলো শাকে দেওয়া হয়ে গেছে, এদিকে পালং শাকটা দিলে আমাদের কমপ্লিট হবে। আর ফুল গাছের চারা কিছুটা বাকি আছে, এগুলো দিয়ে নেবো।
খেলার আয়োজন করে থাকি, যেসব
সন্ধ্যা হয়ে গেছে তো। অলিভিয়া বসে আছে ও দিদির সঙ্গে, খাতা পেন্সিল নিয়ে দুই বোনে ও ছবি আঁকছে আর ও ওইভাবে বসে আঁকি বুকি টানছে। ও দিদি যা করছে তাই করছে। অলিভিয়া, অলিভিয়া ওইখানে আচ্ছা, এই দেখো আমার দিকে তাকাও, একটু আতা গাছে তোতা পাখি বলে দাও তো।
আছে গাছে,
হ্যাঁ, আতা গাছে,
আছে আছে ছোট পাখি,
আতা গাছ, হ্যাঁ
হ্যাঁ,
ছোট পাখি,
আচ্ছা, আতা গাছে তোতা পাখি, তারপর
ছোট পাখি,
হ্যাঁ তোতা পাখি, তারপর কি?
ডালিম গাছে মৌ।
দুষ্ট বলো ডালিম গাছে মৌ।
দুজন এখানে সন্ধ্যাবেলা খেলাও করছে, আঁকি বুকিও কাটছে, আর মা এখানে বসে আছে পাহারাদার হয়ে ওদের দুই বোনের।
আমা ওখানে তো খেলা হচ্ছে আজকে, যাবে তো?
হ্যাঁ যাবো একটু পরে, এখনো খেলা আরম্ভ হয়নি, অনুষ্ঠান আরম্ভ হয়নি।
যাবে যাবে। তোমাদের নিয়ে কিন্তু খেলবে, যা বলেছে যারা বড় তাদের।
আচ্ছা ঠিক আছে।
তুমি তুমি উঠবে আগে।
তোমার ড্রয়িংটা করা কমপ্লিট হয়েছে? ড্রয়িং করো, করে ড্রয়িং খাতার কাজ কমপ্লিট করে নাও। আমরা ক্লাব প্রাঙ্গণে এসে গেছি পূজা মণ্ডপে মায়ের, আর এখানে এসে কিন্তু আজকের বল পাসিং খেলা হচ্ছে গ্রামের বউদের। শুধু আমাদের অলিভিয়া আমার কোলে থাকায় আমি অংশগ্রহণ করতে পারিনি, তো এখান দিয়ে দূর থেকে দাঁড়িয়ে সেগুলো দেখছিলাম আর উপলব্ধি করছিলাম, আর সঙ্গে কিন্তু আনন্দও হচ্ছিল যে এক একজন করে এক একটা রাউন্ডে মানে আউট হয়ে যাচ্ছিল।
আবারও বাদ চলে গেলেন সাগরিকা মাঝি।
তো এগুলো দেখে খুব ভালো লাগছিল। আর পরপর অনেকগুলো খেলা ছিল, তো সবটা আর দেখানো সম্ভব হবে কিনা জানি না। তো এখন বল পাসিং হওয়ার শেষে পথে প্রায় চলছে, আর এদিকে কিন্তু অনেক দর্শক বসে আছে সব। সন্ধ্যাবেলার টাইমটা তো পাড়ার সবাই চলে এসছে খেলাধুলো দেখতে বা অংশগ্রহণ করতে, সব রকম কাজে। তো রাতের অন্ধকারে স্টেজের ওপরে সবাই বল পাসিং খেলছে, যারা খেলার অংশগ্রহণ করেছে তারা।
মা তুমি যাবে না?
আর তারপরে শুরু হলো মোমবাতি প্রতিযোগিতা। আমি অবশ্য ধরিয়েছিলাম, কিন্তু 5টার বেশি ধরাতে পারিনি, দেশলাই কাঠিটা নেমে গেছিলো। আর এখন জ্বালাচ্ছে আরও অনেকে, আর এখনই শেষ হয়নি, এখন অনেক প্রতিযোগিনী লাইনে দাঁড়িয়েছিল।